টরন্টোর ফার্স্ট ডেতে সর্বপ্রথম যেটা করলাম, একদম চেকিং করতে করতে অনেক লেট হয়ে গেল। তারপর হচ্ছে একটু ছোটোখাটো একটু ন্যাপ নিলাম অ্যান্ড রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। কয়টার দিকে? ইয়েস, অলমোস্ট নটার দিকে। অ্যান্ড এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন মাঝখানে একটু ব্রিজের মতো, ওটা হচ্ছে আমাদের বিল্ডিং। এখানে আমরা উঠেছি অ্যান্ড দেখতে একদম সিনেমাতে যেরকম দেখি না ঠিক ওই রকম, মানে এত সুন্দর, এত বড় বড় বিল্ডিং, আসলেই দেখতে অনেক সুন্দর কানাডা। আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে। কি করা যায় বলেন তো, থেকে যাব নাকি?
শুধুমাত্র রামেন খাওয়ার জন্য দেখেন কি অবস্থা, কত দূর আসছি, একদম মেট্রো, তারপরে পায়ে হেঁটে আমার মেয়ে এখানে রামেন খাবে। Let's see or favourite নাকি রামেনটা। হাই, হ্যালো, সো আপনি রামেন অর্ডার করছেন? ওকে,
চারটা রামেন।
সবার আগে আমরা বিফ স্টেক অর্ডার করেছি, আমাদের জন্য চিকেন,
মাম্মিটা চিকেন। আমি we are exchanging.
no problem. ও সিজলিং আসতেছে।
ও আসলে পরে ইয়া করবো।
So this one chicken.
Do you need an extra bowl? Yes, please.
So এই রামেনটা খাওয়ার জন্য আমরা এসেছি।
Can you give us spoon set for?
এটা এত বড় রামেন কিভাবে সম্ভব? সো রামেন কয়টা, তিন বোল নেওয়া হয়েছে, আর এক দুইটা বাসায় যাবে। আর এই হচ্ছে স্টেক্স। এখনো এটা ডিনার টাইম, রাইট?
হুম
বাট আমি আরেক পর্বে খাবো রাত তিনটার সময়।
কি খাচ্ছ তুমি?
রামেন নেক্সট
স্টেক্স খাবা না
স্টেক্স আমি নিচ্ছি, একটু সল্ট কম রাখ
সারা?
সো এটা হচ্ছে টাকোয়াকি অক্টোপাস বোল বল। সারা কিভাবে খাচ্ছ? শামিম, আগে অক্টোপাস খাবা তুমি। বাট ট্রাস্ট মি, রামেনটা আসলেই মজা। আর একটু ঝাল হলে ভালো হতো। ঝাল তো এক্সট্রা দেয়া আছে না?
অক্টোপাস বলগুলোও মজা।
হুম, আমি চিন্তা করছি আমি লেন্স পরা।
তো আমি কখনো স্যুপ খাইতে দেখো,
হুম, টেস্টি।
অক্টোপাস বলটাও মজা।
হুম
ওটা কি উঠাইতে পারো?
হুম।